বন্ধুরা, মোবাইল ফোনের যে কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে আপনি লক কিভাবে সেট করবেন কিংবা লক কিভাবে লাগাবেন, এখানে আপনারা দেখুন আমার মোবাইল ফোনের অ্যাপ্লিকেশনগুলোকে আমি যখন এখানে ওপেন করছি তো দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনগুলোতে কিন্তু আমার এখানে লক লেগে আছে। এবার আমাদেরকে হয়তো এখানে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে কিংবা যে প্যাটার্ন, পাসওয়ার্ড কিংবা পিন দিয়ে আমরা এখানে অ্যাপ্লিকেশনটার মধ্যে লক সেট করেছি, তো সেই সঠিক প্যাটার্ন, পিন কিংবা পাসওয়ার্ডটা আমাদেরকে এখানে দিতে হবে। দিলেই কিন্তু আমাদের অ্যাপ্লিকেশনের লকটা এখানে খুলে যাবে আর আমরা অ্যাপ্লিকেশনটিকে ব্যবহার করতে পারবো। যেমন এখানে আপনারা দেখুন আমরা এখানে ফিঙ্গারপ্রিন্টটা দিলাম, তো দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনের লকটা কিন্তু খুলে গেল। কিংবা এখানে আপনারা দেখুন আমি এখানে সঠিক পিনটা দিয়ে দিলাম, তো দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনের লকটা কিন্তু এখানে খুলে গেল। আর এই কাজটি করার জন্য কিন্তু আমি এখানে কোনো রকম থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের ব্যবহার করিনি, কারণ আমাদের মোবাইল ফোনের মধ্যে এমনই একটি হিডেন সেটিংস লুকিয়ে আছে যার মাধ্যমে কিন্তু আপনার মোবাইল ফোনের যে কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে আপনি লক সেট করতে পারবেন, লক লাগাতে পারবেন কোনো রকম থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়াই। তো এই কাজটি আমার মোবাইল ফোনে আমি কিভাবে করলাম, মানে আমার মোবাইল ফোনের অ্যাপ্লিকেশনগুলোতে আমি কীভাবে লক সেট করলাম, কীভাবে লক লাগালাম, আপনার মোবাইল ফোনের অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে আপনি কীভাবে লক সেট করবেন কিংবা লক লাগাবেন কোনো রকম থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়াই, তো চলুন সেই প্রসেসটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। তো এই কাজটি করার জন্য সবার প্রথমে আপনি কী করবেন, মানে আপনার মোবাইল ফোনে যে কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে লক সেট করার জন্য কিংবা লক লাগানোর জন্য আপনি কী করবেন, আপনি সোজা চলে আসবেন আপনার মোবাইল ফোনের যে সেটিংসটা আছে সেই সেটিংসের মধ্যে। এবার সেটিংসে আসার পর আপনার মোবাইল ফোনের সেটিংসে আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখানে নিচের দিকে দেখবেন আপনার মোবাইল ফোনের সেটিংসে আপনি এখানে একটা সেটিংস পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন অ্যাপ সেটিংস বলে। আপনি সিম্পলি এই অ্যাপ সেটিংসটার উপরে এখানে ক্লিক করবেন। এরপর আপনি এখানে একদম নিচের দিকে দেখবেন এখানে একটা সেটিংস পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন অ্যাপ লক। আপনি সিম্পলি এর উপরে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। এবার আপনারা যদি এখানে আপনার মোবাইল ফোনের সেটিংসে এখানে অ্যাপ সেটিংসটা খুঁজে পাচ্ছেন না, তাহলে সেক্ষেত্রে আপনি কী করবেন, আপনার মোবাইল ফোনের উপরের দিকে দেখবেন এখানে সেটিংসে সার্চের অপশন পেয়ে যাবেন। আপনি সিম্পলি এই সার্চ অপশনটার উপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনি সিম্পলি এখানে লিখে সার্চ করবেন হচ্ছে অ্যাপ লক, এটা লিখে সার্চ করবেন। সার্চ করলে দেখতে পাচ্ছেন একদম উপরে কিন্তু আপনার সামনে এখানে অ্যাপ লক সেটিংসটা চলে আসবে। আপনি সিম্পলি অ্যাপ লক সেটিংসটার উপরে এখানে ক্লিক করবেন। এখানে আপনাদেরকে বলে দিই, বিভিন্ন কোম্পানির মোবাইল ফোনের ক্ষেত্রে সেটিংসগুলো একটু আলাদা আলাদা থাকে, বিভিন্ন নামে থাকে, তো আপনি একটু ভালো করে খুঁজবেন সেটিংসগুলোকে, তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এরপর আপনি কী করবেন, এখানে একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন অপশন পেয়ে যাবেন টার্ন অন, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এখানে একটা ডিফল্টভাবে লক টাইপ চলে আসবে। এবার আপনি যদি এখানে লক টাইপটাকে চেঞ্জ করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি কী করবেন, নিচের দিকে এখানে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এখানে তিনটে অপশন চলে আসবে। এবার আপনি আপনার অ্যাপ লকের মধ্যে যেমন ধরনের লক টাইপ সেট করবেন সেই লক টাইপটা আপনার হিসাব মতো আপনি এখান থেকে সিলেক্ট করবেন। যদি প্যাটার্ন টাইপ লক সেট করবেন তাহলে প্যাটার্নটা সিলেক্ট করবেন, যদি পিন টাইপ লক সেট করবেন তাহলে এখান থেকে পিন সিলেক্ট করবেন, আর যদি পাসওয়ার্ড টাইপ লক সেট করবেন তাহলে এখান থেকে আপনি পাসওয়ার্ডটা সিলেক্ট করবেন। যেমন ধরুন আমার অ্যাপ লকের মধ্যে আমি হচ্ছে পিন টাইপ লক সেট করব, তো এর জন্য দেখতে পাচ্ছেন এখানে পিন, এই পিন অপশানটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। আপনার হিসাব মতো আপনি সিলেক্ট করবেন। এবার যেমন ধরনের আপনি এখানে লক টাইপটা সিলেক্ট করবেন সেমন হিসাব করে কিন্তু আপনাকে এখানে লকটা সেট করতে হবে। যদি প্যাটার্ন সিলেক্ট করেন তাহলে কিন্তু এখানে আপনাকে প্যাটার্ন ড্র করতে বলবে, পিন সিলেক্ট করলে আপনাকে এখানে পিন এন্টার করতে বলবে, পাসওয়ার্ড সিলেক্ট করলে আপনাকে এখানে পাসওয়ার্ড এন্টার করতে বলবে। যেমন আমি এখানে পিন সিলেক্ট করেছিলাম, তা আমাকে এখানে দেখতে পাচ্ছেন পিন এন্টার করতে বলছে। তো এবার আমার হিসাব মতো আমি এখানে 4টা পিন সিলেক্ট করে নেব। এবার পিন সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনি ডান সাইডের নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, এখানে ক্লিক করব। এবার দ্বিতীয়বার আপনাকে এখানে আবার সেই প্যাটার্ন পিন কিংবা পাসওয়ার্ডটিকে কনফার্ম করতে বলবে। তো আপনি আবার সেম সেম করে সেই প্যাটার্ন পিন কিংবা পাসওয়ার্ডটিকে এখানে দিয়ে দেবেন। এরপর আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। এবার এখানে আপনি একদম নিচের দিকে দেখবেন একটু উপরে এখানে একটা অপশন পেয়ে যাবেন not now, আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন ধরনের এখানে একটা পপ আপ শো করবে। এবার এখানে আপনি বাসেরে দেখবেন এখানে আপনার একটা টাইমার চলবে। তো আপনি এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করলে দেখবেন আপনার এখানে একটা অপশন চলে আসবে, বাসেরে দেখতে পাচ্ছেন not now, আপনি সিম্পলি এর উপরে এখানে আবার ক্লিক করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। আপনার মোবাইল ফোনে আপনি যেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলোকে ইনস্টল করে রেখেছেন কিংবা ইনস্টল করা আছে সেখান থেকে কিছু অ্যাপ্লিকেশন দেখবেন আপনার সামনে এখানে অটোমেটিক্যালি চলে আসবে এবং কিছু অ্যাপ্লিকেশন দেখবেন এখানে অটোমেটিক্যালি কিন্তু টিক হয়ে থাকবে। তো আপনি কী করবেন, এখানে নিচের দিকে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ইউজ অ্যাপ লক, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। এবার এখানে আপনি নিচের দিকে দেখবেন আপনার সামনে কিন্তু এখানে এমন ধরনের একটা পপ আপ শো করবে যেখানে আপনাকে বলছে ফিঙ্গারপ্রিন্ট আনলক। মানে আপনার মোবাইল ফোনে যদি ফিঙ্গারপ্রিন্ট সেন্সার থাকে, ফিঙ্গারপ্রিন্টের যদি অপশন থাকে, তাহলে কিন্তু আপনাকে এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়েও লকটাকে সেট করতে বলবে অ্যাপ লকে। তো এর জন্য আপনি কী করবেন, এখানে আপনি ডান সাইডের নিচে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন সেটিংস, আপনি সিম্পলি সেটিংস অপশনটার উপর এখানে ক্লিক করবেন। এবার আপনার মোবাইল ফোনে আপনি যদি কোনো রকম স্ক্রিন লক দিয়ে রেখেছেন তাহলে আপনার সেই স্ক্রিন লকটা এখানে চাইবে, তো আপনি সিম্পলি এখানে স্ক্রিন লকটাকে দিয়ে দিবেন। এরপর আপনার ফিঙ্গারপ্রিন্টটাকে আপনাকে এখানে অ্যাড করতে বলবে। তো যে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে আপনি এখানে লকটা সেট করবেন, তো আপনার মোবাইল ফোনে যেখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার আছে সেখানে আপনি সেই ফিঙ্গারটা এভাবে করে আপনার সেই ফিঙ্গারটা এভাবে করে ভালো করে টাচ করবেন। টাচ করে আপনি এখানে পুরো ফিঙ্গারটাকে এভাবে করে ভালো করে আপনি এখানে অ্যাড করে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন নিচের দিকে এখানে আপনার অপশন চলে আসবে অ্যাড, আপনি সিম্পলি অ্যাডের উপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার সেই ফিঙ্গারটা এখানে অ্যাড হয়ে যাবে। এরপর দেখতে পাচ্ছেন আপনাকে এখানে ফেস দিতে বলবে। তো আপনি যদি এখানে ফেস লকও দিতে চান তাহলে আপনার ফেসটাকে এখানে রেকর্ড করে নেবেন। নিচে স্টার্টের উপর ক্লিক করে আপনার ফেসটাকে ভালো করে এখানে রেকর্ড করে লকটাকে আপনি ফেস লকটাকে সেট করে নেবেন ঠিক একইভাবে, ঠিক আছে। আর যদি আপনি ফেস লক না দিতে চান তাহলে কোনো সমস্যা নেই, আপনি যদি এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন সেটাই অনেক। তো আমরা এখানে ফেস লক দিচ্ছি না, আপনি চাইলে ফেস লকটাকে সেট করে নিতে পারেন, ঠিক আছে। তো আমরা এখান থেকে ব্যাক করে চলে আসবো। এরপর এখানে আপনাকে আরও কিছু সেটিংস করতে হবে। এর জন্য আপনি এখানে ডান সাইডের উপরে কর্নারে দেখতে পাচ্ছেন সেটিংসের অপশন পেয়ে যাবেন, আপনি সিম্পলি এই সেটিংস অপশনটার উপর এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন দ্বিতীয় অপশনে আপনি এখানে একটা অপশন পেয়ে যাবেন লক সেটিং, আপনি সিম্পলি এটার উপর এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এখানে তিনটে অপশন চলে আসবে। তো এখানে বাই ডিফল্ট কিন্তু আপনার প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন when device is locked, এই প্রথম অপশনটা আপনার এখানে সিলেক্ট হয়ে থাকবে। তো আপনি কি করবেন, এখানে আপনি দ্বিতীয় যে অপশনটা দেখতে পাচ্ছেন when device is locked or after exiting app, আপনি সিম্পলি এই দ্বিতীয় অপশনটাকে এখান থেকে সিলেক্ট করে দেবেন। এর ফলে কী হবে, যে অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে আপনি এখানে লক সেট করে রাখবেন, এবার সেই অ্যাপ্লিকেশনগুলোকে যখন আপনি আনলক করে ব্যবহার করবেন, তারপরে যখন আপনি সেই অ্যাপ্লিকেশনগুলো থেকে বের হয়ে আসবেন, তখন কিন্তু অটোমেটিক্যালি সঙ্গে সঙ্গে আপনার সেই অ্যাপ্লিকেশনগুলো আবার লক হয়ে যাবে, যার ফলে আপনার মোবাইল ফোনের সিকিউরিটিটা কিন্তু অনেক বেশি স্ট্রং থাকবে। এবার আপনি সিম্পলি এখান থেকে ব্যাক করে আসবেন। আসলে আপনি এখানে নিচের দিকে দেখবেন আপনার মোবাইল ফোনের মধ্যে যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো ইনস্টল করা আছে সেখান থেকে কিছু অ্যাপ্লিকেশনের মধ্যে দেখবেন অটোমেটিক্যালি কিন্তু এখানে লক লেগে যাবে। মানে এই যে অ্যাপ্লিকেশনগুলোকে এখানে দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনের পাশে যে এই অপশনটা অন হয়ে আছে, মানে সেই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে কিন্তু অটোমেটিক্যালি লক লেগে গেছে। কিন্তু আপনি এখানে যদি নিচের দিকে আসেন তাহলে আপনি এখানে দেখবেন আপনার মোবাইল ফোনের আরও যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো আছে, তো সেই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে দেখবেন কিছু অ্যাপ্লিকেশনের মধ্যে কিন্তু এখানে লক লাগবে না।
তো আপনাকে কিন্তু ম্যানুয়ালি সেই অ্যাপ্লিকেশনগুলোতে লক লাগাতে হবে। কিন্তু আপনি যদি চান আপনার মোবাইল ফোনে যে যে অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে এখানে লক সেট হয়নি আপনি লক লাগাবেন, তাহলে আপনি সেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলোর ডান সাইডে এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন, শুধু আপনি এই অপশনটাকে এখান থেকে অন করে দেবেন। অন করে দিলে কিন্তু সেই অ্যাপ্লিকেশনটার মধ্যে লক লেগে যাবে। তো আমি এখানে আরও কিছু অ্যাপ্লিকেশনের মধ্যে এখানে লক সেট করে দিচ্ছি, মানে লক লাগিয়ে দিচ্ছি। তো এভাবে করে কিন্তু আপনার মোবাইল ফোনের অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে আপনি লক সেট করে নিতে পারেন। এবার চলুন আপনাদেরকে দেখিয়ে দিই আমরা এখানে যে অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে লক সেট করলাম সেটা সঠিকভাবে কাজ করছে কিনা, অ্যাপ্লিকেশনগুলো লক হয়েছে কিনা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে আমরা এখানে লক সেট করলাম, লক লাগালাম, তো সেই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে কিন্তু সাকসেসফুলি আমাদের মোবাইল ফোনে এখানে লক লেগে গেছে, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। তো আশা করব আপনারা সহজে সব কিছু বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।